আসসালামু আলাইকুম, welcome to Sabina's kitchen. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব চিংড়ি মাছের অন্যতম জনপ্রিয় ও খুবই টেস্টি রেসিপি প্রন মশলা কারি। এই প্রন মশলা তৈরি করা যতটাই সহজ, স্বাদেই ততটাই টেস্টি। চিংড়ি মাছ যারা খেতে ভালোবাসেন তাদেরকে এই রেসিপিটা বানিয়ে লাঞ্চ বা ডিনারে সার্ভ করুন, দেখবেন ওনারা খুবই খুশি হয়ে যাবে। বাই the way, আমি সাবিনা, আপনারা দেখছেন সাবিনাস কিচেন। তো ফ্রেন্ডস, চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। প্রন মশলা কারি তৈরি করার জন্য এখানে আমি 500 গ্রাম চিংড়ি মাছ নিয়েছি। তো আমি চিংড়ি মাছগুলো কিভাবে কাটতে হয় বা পরিষ্কার করতে হয় এগুলো আমি দেখিয়ে দেব। তো এখান থেকে আমি একটা চিংড়ি মাছ নিলাম আর চিংড়ি মাছটা কেটে দেখাবো। আর চিংড়ি মাছের পিছনে যে একটা লোমড়া থাকে ওটা 99% মানুষই জানে না, তো আমি আপনাদেরকে ওটাও করে দেখাবো। দেখুন, এভাবে আপনারা এই লোমড়াটা বের করে ফেলে দেবেন। দেখুন, আমি আরেকটাও করে দেখাচ্ছি। তো আপনারা এটা অবশ্যই করবেন, কারণ এটা একটা খারাপ লোমড়া, এটা ফেলিয়ে দিতে হয়। দেখুন, এভাবে আপনারাও ফেলিয়ে দেবেন। তো এখানে আমি একটা বাউল নিলাম আর দিয়ে দিলাম চিংড়ি মাছগুলো। তো চিংড়ি মাছে আমি একটু লবণ আর একটু হলুদ মেখে এগুলা একটু হালকা করে আমি ভেজে নেব। এখানে আমি একটা কড়াই বসিয়ে দিলাম আর কড়াতে দিয়ে দিলাম আমি সরিষার তেল। তারপর আমি তেল গরম হয়ে গিয়েছে, একে একে আমি চিংড়ি মাছগুলো দিয়ে দেব। তো চিংড়ি মাছগুলো আমি খুব ডার্ক করে ভাজবো না, একটু হালকা করে আমি ভেজে নেব, কারণ বেশি ভাজানো হলে চিংড়ি মাছগুলো খেতে রাবাটের মতো লাগবে, তাই আমি হালকা একটু করে ভেজে নেব। দেখুন, ভাজানো শেষ, এখন আমি তুলে নেব। তো বন্ধুরা, আপনারাও এভাবে বানাবেন। তো সেম কড়াতে আমি দিয়ে দেব পেঁয়াজ কুচি। এই রান্নাটাই কিন্তু পেঁয়াজ একটু বেশি লাগবে, তাই আমি 4-5টা মিডিয়াম সাইজের পেঁয়াজ আমি কুচি করে নিয়েছি। আর পেঁয়াজগুলো আমি একটু ব্রাউন করে ভেজে নেব। দেখুন, পেঁয়াজগুলো ব্রাউন হয়েছে, এখন আমি দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা আমি দিলাম ভালো একটা স্বাদ আসার জন্য, ভালো একটা গন্ধ আসার জন্য। আর দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট। এগুলো আমি পেঁয়াজের সঙ্গে খুব ভালো করে কষিয়ে নেব। তারপর আমি দিয়ে দেব শুকনো মশলাগুলো। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, দিয়ে দিলাম লঙ্কা গুঁড়ো, তারপর জিরা গুঁড়ো, ধনে গুঁড়ো। তো এগুলো আমি পেঁয়াজের সাথে খুব সুন্দর করে নেড়ে চেড়ে খুব ভালোভাবে কষিয়ে নেব। তো মশলাগুলো যাতে পুড়িয়ে না যায় সেজন্য আমি দিয়ে দিব জল। তো জল দিয়ে আমি একটু ভালো করে নেড়ে চেড়ে আবারও একটু জল দিয়ে আমি ঢেকে দেব।
আমি 10 মিনিটের জন্য ঢেকে দিলাম। 10 মিনিট পর ফিরে আসলাম। দেখুন কত সুন্দরভাবে কষানো হয়েছে। তো এখন আমি দিয়ে দেব লবণ। আগে কিন্তু আমি লবণ দেই নাই। লবণ দেওয়ার পর আমি আবারও একটু নেড়ে চেড়ে ঢেকে দেব। দেখুন কত সুন্দরভাবে কষানো হয়েছে। এখন আমি একটু গ্রেভি করার জন্য জল দিয়ে দিছি, সেটা স্কিপ হয়ে গিয়েছে। সো ফ্রেন্ডস, এখানে আমি একটা ইম্পর্টেন্ট টিপস বলবো, যেটা নাকি আপনাদের জানার দরকার। এই চিংড়ি মাছটা রান্না করার জন্য গ্রেভিটাই মেন। গ্রেভিটা আপনারা যত ভালোভাবে কষিয়ে নেবেন, যত ভালোভাবে ভুনিয়ে নেবেন, ততই কিন্তু এই চিংড়ি মাছটা খেতে টেস্টি হবে। তো আপনারা অবশ্যই হাতে একটু টাইম নিয়ে ভালোভাবে ভুনিয়ে নেবেন। তো দেখুন কত সুন্দরভাবে ভুনানো হয়েছে। আর আমি কিন্তু চিংড়ি মাছগুলো দেওয়ার পর 5 মিনিটের মতো কষিয়ে নিলাম। তো এখন আমি গ্যাসটা অফ করে আপনাদেরকে সার্ভিং করে দেখাবো। দেখুন কত সুন্দরভাবে কষানো হয়েছে, দেখতেও যেমন লোভনীয়, খেতেও কিন্তু তেমনই টেস্টি হয়েছে। সো ফ্রেন্ডস, পরের দিন আবার দেখা হবে অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর যারা যারা আমার চ্যানেল সাবিনাস কিচেন সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও করেন নাই, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আল্লাহ।